বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে কখনো না কখনো এই পৃথিবীতে নিজেকে বড্ড একা মনে হয়েছে। সম্পর্কের ওপর বিশ্বাস করে ঠকতে হয়েছে বহুবার। প্রিয় মানুষটা জীবন থেকে চলে গেলে মনে হয় জীবনটা কাটাবো কিভাবে তাকে ছাড়া। কি এই সম্পর্ক বা সম্পর্কের বন্ধনই বা কি? চলুন বুদ্ধের একটি গল্পের মাধ্যমে এইসব প্রশ্নের উত্তর খুঁজি। তাহলে আপনি জীবনের পরম সত্যের উপলব্ধি করতে পারবেন। একদা এক সময় গৌতম বুদ্ধ শালনপালি গ্রামে শান্তির বাণী প্রচারের উদ্দেশ্যে ভিক্ষুকদের সাথে নিয়ে রওনা হলেন। বুদ্ধের আগমনে গ্রামবাসীরা সকলেই ভীষণ আনন্দিত ছিল। শালনপালি গ্রাম ছিল পূর্বাণী নদীর তীরে। বুদ্ধের প্রবচন সভায় গ্রামবাসীরা তাদের জীবনের নানান সমস্যার কথা এবং সমাধানের বিষয় নিয়ে আলোচনা করছিলেন। জীবনের আসল উদ্দেশ্য ও জীবন দর্শনের কথা শুনছিলেন। দিন শেষে ফিরে যাবার সময় গ্রামের শেষ প্রান্তে এসে মহাত্মা গৌতম বুদ্ধ হঠাৎ থমকে দাঁড়ালেন, কারণ দূরের একটি কুঁড়ে ঘর থেকে একজন মহিলার কান্নার আওয়াজ ভেসে আসছে। সকল ভিক্ষুক সহ বুদ্ধ সেখানে কিছুক্ষণ প্রতীক্ষার পরে সেই কুঁড়ে ঘরের সামনে এসে উপস্থিত হলেন। বাইরে থেকে ডাকতেই ঘর থেকে বেরিয়ে আসলেন একজন যুবতী মহিলা। তিনি বুদ্ধকে প্রণাম জানিয়ে বললেন, হে মহান বুদ্ধ, আপনি এখানে? তখন বুদ্ধ তার উদ্দেশ্যে বললেন, হে মাতা, আপনি কাঁদছেন কেন? তখন মহিলাটি কাঁদতে কাঁদতে বুদ্ধের পায়ের সামনে লুটিয়ে পড়ল এবং বলল, হে মহাত্মা, এই পৃথিবীতে আমি একেবারেই একা হয়ে গিয়েছি। আমার জন্মের সময় আমার মায়ের মৃত্যু হয়েছে। আমার বাবাও 2 বছর আগে মারা গেছেন। তারপর যাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, সেই যুবক আমাদের প্রেমের সম্পর্ককে অস্বীকার করে কিছুদিন আগে আমাকে ছেড়ে চলে গিয়েছে। মহাত্মা, আমার পুরোটা জীবন শুধুই দুঃখে ভরা। আমি সেই ভালোবাসার মানুষটার কথা কিছুতেই ভুলতে পারছি না।
আমার কেবলই মনে হচ্ছে মৃত্যুই হল আমার একমাত্র পথ। ওই যুবতীর সব কথা শুনে বুদ্ধ বললেন, হে মাতা, এই মানব জীবন সদাই দুঃখময়, তবে দুঃখ নিবারণের উপায়ও আছে। অবশ্যই আপনি চিরশান্তিময় জীবন লাভ করতে পারেন। এবার চোখের জল মুছে সেই মহিলা অবাক দৃষ্টিতে মহাত্মা বুদ্ধের মুখের দিকে একইভাবে চেয়ে থাকল এবং কিছু সময় পরে বলল, হে মহাত্মা, আমি চিরশান্তিময় জীবন লাভ করতে পারব, কিন্তু সেটা কিভাবে সম্ভব? বুদ্ধ তখন বললেন, মাতা, আপনি সামনের দিকে তাকিয়ে দেখুন, আপনি কি দেখতে পাচ্ছেন? মহিলাটি তখন বলল, সামনে তো পূর্বাণী নদী। নদীতে আর কি দেখতে পাচ্ছেন? মহিলাটি বলল, স্বচ্ছ জলের স্রোত। বুদ্ধ তখন বললেন, যদি এখন এই নদীতে বাঁধ দিয়ে আটকে দেওয়া হয় তবে কি ঘটবে? মেয়েটি তখন বলল, নদীর স্রোত আটকে যাবে। এটা নদী নয়, এটা একটা পুকুর হয়ে যাবে। মহাত্মা বুদ্ধ তখন বললেন, ঠিক। আর তখন থেকে এই স্বচ্ছ জল আর স্বচ্ছ থাকবে না, কচুরিপানা, নানা জলজ আগাছা জন্মাবে, নোংরা কাদা ঘোলা জলে অস্বাস্থ্যকর হয়ে উঠবে। আমাদের জীবনটাও এই নদীর মতোই জীবনের স্রোতে একবার যদি আটকে যায়, একবার যদি অতীতের কোনো ঘটনায় বাধা পড়ে যায় আমাদের জীবন, তবে আমাদের জীবনের দুঃখ, কষ্ট আর দুশ্চিন্তার কারণে স্বচ্ছতা হারিয়ে অস্বাস্থ্যকর হয়ে ওঠে। আমাদের জীবনে অতীত বলে কিছু নেই, আমাদের জীবনের অস্তিত্ব বিরাজ করে বর্তমানে। তাই আমাদের প্রত্যেকের উচিত অতীতকে ভুলে যাওয়া। মেয়েটি কান্না থামিয়ে বুদ্ধের সামনে উঠে দাঁড়িয়ে বলল, কিন্তু হে মহান বুদ্ধ, আমি যে আমার অতীতকে কিছুতেই ভুলতে পারছি না, আমার ভালোবাসার মানুষকে আমি কিছুতেই ভুলতে পারছি না, সম্পর্কের দুঃখ যন্ত্রণা আমি কিছুতেই সহ্য করতে পারছি না। তখন বুদ্ধ বললেন, জীবনের সব দুঃখ কষ্ট আর অতীতকে ভুলে যাবার জন্য এই বিশ্ব সংসারের কিছু ধ্রুব সত্যকে আপনাকে মেনে নিতে হবে। আপনাকে মেনে নিতে হবে এই সংসারের সব কিছুই পরিবর্তনশীল। মেনে নিতে হবে বর্তমানকে, মেনে নিতে হবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুই অনিত্য এবং অস্থায়ী। মেনে নিতে হবে অতীত শুধুমাত্র অতীত।
এটা বরং সত্য যে আমরা সবাই একা। পরিস্থিতি আর পরম্পরা আমাদের সম্পর্ক তৈরি করে দেয়। স্ত্রী, পুত্র, বাবা, মা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এই সবই শুধুমাত্র সম্পর্কের একটা নাম। আমরা তো নিজেকেই ভালোবাসতে ব্যর্থ হই, তাহলে অন্যকে ভালোবাসবো কি করে? এ সবই হচ্ছে মায়া, শুধুই মায়া আর অভিনয়। অভিনয় শেষে যে যার মতন ফিরে যাওয়া। আসলে আমরা প্রত্যেকেই একা, সম্পূর্ণ একা। হাজার হাজার বছর ধরে সময় স্রোতে ভেসে বেড়ানো একটা অনুকণা মাত্র। চেহারা আর স্থানের পরিবর্তনে স্বরূপে ভেসে চলা এই আমি যতদিন না নিজেকে চিনতে পারব, ততদিন এই আমি প্রজ্ঞাবান হতে পারব না। ততদিন বারে বারে দুঃখময় জীবনের ভার গ্রহণ করতে হবে। আমরা দুঃখ করছি কার জন্য? একজন মানুষের জন্য। আমি নিজেও তো একজন মানুষ। আমিও তো একদিন এই মিথ্যা মায়া, প্রেম, ভালোবাসা, সকল ভ্রান্ত সম্পর্ক ছেড়ে চলে যাব। তাহলে কেন মিথ্যে অতীতকে আঁকড়ে ধরে দুঃখে অন্ধকারে ঘিরে রাখব নিজেকে? শেষে মহাত্মা বুদ্ধ বললেন, তা স্মাইল ভূতানি সমেধ সব্বে মৃত্তা মুকরাতা মনুষ্যা বজায়া প্রতিবাকা রত্তকা হরানা দিয়ে বালেম তস্মনে রক্ষতা আব্বামাতা। অর্থাৎ এখানে এবং বর্তমানে যা দেখছ, যা পার্থিব হোক বা অপার্থিব, তারা সব সুখ শান্তির কারণে। দিবারাত্রির চিরসত্যকে মেনে চলো, তবেই জীবনে শান্তি রক্ষা হবে। বন্ধুরা, এই যে মহিলার জীবন কাহিনী আপনারা এতক্ষণ শুনলেন, ইনি হলেন বৌদ্ধ ইতিহাসের প্রসিদ্ধ ভিক্ষুণী খিমা, যিনি জীবনের চির সত্য মেনে নিয়ে পরবর্তী ধ্যান যোগের পরম পর্যায়ে অবতীর্ণ হয়েছিলেন এবং বৌদ্ধ ধর্মের অন্যতম ভিক্ষুণী হয়ে শান্তির বাণী প্রচারের জন্য মহাত্মা বুদ্ধের নির্দেশে তিব্বতের লক্ষ লক্ষ মানুষের জীবনে শান্তির বীজ বপন করেছিলেন। ভিক্ষুণী খিমার শান্তির বাণী আজও তিব্বতের বৌদ্ধ মঠের পাথরে খোদাই করা আছে।
এই মিথ্যা মায়ার বন্ধন তোমাকে অন্ধ করে রেখেছে। শুধুমাত্র নিজের চিন্তাভাবনার পরিবর্তন করে জীবনকে চির শান্তিময় করা যায়। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো বা এই ভিডিও থেকে আপনারা কি উপলব্ধি করলেন কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।